আজ আমি বানাবো তালের বড়া বা তালের ফুলুরি। জন্মাষ্টমীর দিন এটা অপরিহার্য একটা recipe. Hello friends, welcome to Sanchita's Homely Yum. চলুন তাহলে দেখে নিই আমরা আজকের রেসিপিটা। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে 2.5 কাপ মতো তালের পাল্প নিয়ে নিয়েছি। তালটা খুব মিষ্টি। আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ নারকেল কোড়া, হাফ কাপ আখের গুড়। আমি চিনি ব্যবহার করছি না। এখানে 1 কাপ চালের গুঁড়ো আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যত সুন্দরভাবে মেশাবেন তত ভালো হবে বড়াটা। আমি এখানে আরও 1.5 টেবিল চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম রেস্টে। তারপর আধ ঘন্টা পর আমি আবারও একটু হালকা হাতে ফেটিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ একসাথে মিশে গেছে আর মিশ্রণটা হাতের গ্রিপে আসছে। এবার আমি বেশ খানিকটা সাদা তেল গরম করে নিলাম। ফ্লেমটা লো করে দিয়ে তালের বড়াগুলো ছেড়ে দিলাম। লো ফ্লেমে একটু ধৈর্য ধরে ভাজতে হবে লাল লাল করে। বেশ কয়েকটা আমি বড়া দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে হালকাভাবে একটু নেড়ে দিলাম। দেখুন সব বড়াগুলো ভেসে উঠেছে। উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। ফ্লেমটা লো অথবা লো টু মিডিয়াম করে দেবেন। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে রাখছি। আবারও কয়েকটা বড়া দিয়ে দেব।
এভাবে আমি সব কটা ভেজে নেব। দেখুন কি সুন্দর বড় বড় হয়ে গেছে। নেড়ে চেড়ে নিয়ে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। ফ্লেমটা লো বা লো টু মিডিয়াম, মানে সামান্য একটু মিডিয়ামের দিকে করে দিতে পারেন লো থেকে, তবে একটু ধৈর্য ধরে ভাজতে হবে। খুব হাই ফ্লেম করে দিলে, হাই ফ্লেম বা একেবারে মিডিয়াম করে দিলে কিন্তু পুড়ে যাবে তাড়াতাড়ি, লাল লাল হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। এটা অবশ্যই জন্মাষ্টমীর দিন বানাবেন। ভালো থাকবেন, আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।